जो भी नहीं खाएगा वो भी पछताएगा। এ হ্যাঁ শেখ চিরা কা ভর্তা, এটার নাম বড় বাপের পোলায় খায়। এটা আমার শিক্ষিত খাচ্ছি, এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে।
দেশি না বিদেশি?
এটা দেশি।
রমজান এলেই পুরান ঢাকার প্রাণকেন্দ্রে জমে ওঠে এক ঐতিহ্যবাহী ভোজনের আসর, চকবাজারের ইফতার বাজার। জোহরের নামাজের পর থেকে এখানে শুরু হয় ক্রেতাদের আনাগোনা, আর খাবারের সুগন্ধ যেন বাতাসে ছড়িয়ে পড়ে। চকবাজারের এক অনন্য আকর্ষণ বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় ভৈরা লইয়া যায়। নামটা যেমন চমকপ্রদ, চাহিদাও বেশ। গরুর মাংস, ডিম, সুগন্ধি চাল আর বিশেষ মশলার সংমিশ্রণে তৈরি এই পদ ইফতার বাজারের অন্যতম প্রধান আকর্ষণ।
আসছে না যে বড় বাপের বড় পোলায় খায় আর ঠোঙ্গা বইরা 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 লিয়া যায়। সে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়। তাতারে আবার ঘি কা আর বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी पछताएगा। ए है शेख चिरा का भरता।
এই বাজার শুধু খাবারের জন্যই নয়, এর ঐতিহাসিক মূল্য কম নয়। অনেক ব্যবসায়ী বংশ পরম্পরায় এই ঐতিহ্য ধরে রেখেছেন।
ঢাকার ঐতিহ্য খাবার চকবাজারের সেরা, ঠিক আছে। পঁয়ত্রিশ বছর হয়েছে দোকানের, আমার বাবা করতে আমি করি।
হ্যাঁ, বাপের লোক আসিলাম আগে আমি, অন্তত আমি শিখছি এটা।
বিশ বছর চলতেছে দোকানের, আমি সাত বছর ধরে আমি করতেছি, বাবা মারা গেছে, এখন আমরা করতেছি।
আমার ভাইয়ের সাথে পঁয়ত্রিশ বছর ধরে আছে, আমার ভাই পাঁচচল্লিশ বছর ধরে আছে।
পপ পপ ললিপপ, এই যে পপ পপ ললিপপ, সব বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা লইয়া যায়। বলেন বলেন, চকবাজারে ওয়ান পিসের দিকে জেলি কাট, ডিম কাটলে আসেন আসেন। এই যে চকবাজারের কোয়েল, আসেন আসেন আসেন, নাইকা কোয়েল চকবাজারে। পপ পপ ললিপপ, এই লালি খাইব ললে। আমগো দৈনিক এটা দৈনিক ভাই টাটকা মাল, কোনো বাসির ঝামেলা নাই। ইফতারের পর দেখবেন একটা মাল রাখুম না, সব ডাইকা হইলেও বেচা শেষ।
চকবাজারের খাবারের তালিকা বেশ লম্বা। বিফ আচারি, চিকেন আচারি, বড় সাইজের খাসির লেগ পিস সবই পাওয়া যাচ্ছে এখানে।
আচার এটা ভাই বিফ আচারি, চিকেন আচারি।
এটা কিসের সাথে খাওয়া যাবে?
এটা ভাই আপনি সাদা রাইসের সাথে খাইতে পারবেন, নান নান দিয়ে খাইতে পারবেন, মুড়ি ভর্তা দিয়েও খাইতে পারবেন, যেটা দিয়ে খাবেন এটাই দিয়ে মজা পাবেন।
এটা দাম কিরকম?
এটার দাম ভাই এটা আঠারোশো টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা প্যাকেট। আর এটা আছে চিকেন আচারি, হ্যাঁ এটাও তিনটা টেস্ট, টক ঝাল মিষ্টি, বেশি টকও না, বেশি ঝালও না, বেশি মিষ্টিও না। এটা এক হাজার টাকা কেজি, একশো তিরিশ টাকা প্যাকেট।
এই যে খাইলে খুশ, না খাইলে আফসোস, দিনে খাইবেন রাইতে থাকবেন না হোশ। এটার নাম চিকেন তাওয়াই আচার, ঝালে ঝাল, টক ঝাল, ঝালে ঝাল, কাবাব খায় নবাবে, কাবাব খায় নবাব।
এই যে লন, এই যে বড় বড় খাসির রান লন আশি টাকা কোয়েল পাখি, আর খাসির লেগ রোজ হলো আটশো আটশো টাকা, ঠিক আছে? এই যে আটশো টাকা। আর হলো এটা হলো আপনার চারশো টাকা। আর এটা মুরগি, আর মোরগ হলো চারশো পঞ্চাশ টাকা, বড় মোরগ পাহাড় তেন ধরে এনেছি।
খাসির সুতি কাবাব চোদ্দশো টাকা কেজি, গরুরটা বারোশো টাকা কেজি।
আর গরুরটা
সাই চানার বিরিয়ানি সব বাপের পোলা খায়, বাপের বড় পোলা বেচে। এটা এটা তিনশো বিশ টাকা কেজি দাদা। খুচরা নিচে বিশ টাকা, উঠবে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা। ছোলা ঠিক আছে, ছোলা লোক অনেক পদের মশলা আছে, যার কারণে এটার দাম তিনশো বিশ টাকা কেজি। এটা হলো আপনার ময় মশলা, জিরা ফাঁকি আছে, দইনা, পাঁচফোড়ন আর অনেক পদক মশলা দিয়ে এটা একটা ফাঁকি করছি আমি। আর এটা হলো মরিচের ফাঁকি, এটা শুধু জাল, যিনি বেশি চায় ওনার দেই, আর অতিরিক্ত জাল চাইলে এখানে বোমা মরিচ দেওয়া আছে।
এছাড়া ইফতারের আরেকটি জনপ্রিয় পানীয় হলো মোহাব্বতের শরবত। তরমুজ, রুহআফজা আর দুধের অনন্য মিশ্রণ, যা গরমে এনে দেয় এক মুহূর্তে প্রশান্তি।
এই যে ঠান্ডা ঠান্ডা Mohabbat Sharbat এদিকে, এই যে চকবাজার ঐতিহ্যবাহী Mohabbat Sharbat লয়ে যান।
এটাকে বলে মোহাব্বতের শরবত। এটা মূলত দিল্লির একটা শরবত, কিন্তু এটা পুরান ঢাকার আসলে এটা ঐতিহ্য হয়ে গেছে এখন বর্তমানে। হ্যাঁ, এটা খুবই টেস্টি। এটা আর কি, এটার ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে মানে কোনো বাজে কিছু নাই, দুধ, তরমুজ, হ্যাঁ, যার কারণে মানুষ খুব পছন্দ করে। রুহআফজা আছে সাথে কালারের জন্য, ঠান্ডার জন্য বরফ, এই আর কি মেইনলি। এটা আমরা লিটার দুশো করে বিক্রি করতেছি, হাফ লিটার একশো আর লিটার দুইশো।
শুধু কাবাব আর শরবতই নয়, এখানে রয়েছে চকবাজারের বিখ্যাত বিরিয়ানি। যারা ইফতারে একটু ভরপেট খেতে চাচ্ছেন তাদের জন্য এটি আদর্শ।
ঐতিহ্যবাহী পুরান ঢাকা চকবাজারের, যে চিনে সে কিনে, একবার খেলে বারবার খেতে হবে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি। বিরিয়ানি বড় হলো তিনশো, এটা হলো দুইশো, এটা হলো একশো।
এটা হচ্ছে তিনশো টাকা করে বিরিয়ানি এবং এটা হচ্ছে দুইশো টাকা করে আমার হাতে যারা দেখতে পাচ্ছেন। এবং এই যে একজন ক্রেতা দেখছে, ওটা হচ্ছে একশো টাকা করে।
আরও পাওয়া যাচ্ছে শাহী পরোটা, যার দাম শুরু চল্লিশ টাকা থেকে, তবে স্পেশাল পরোটার জন্য লাগতে পারে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত।
চিকেন সাসলিক আছে ভাইয়া পঞ্চাশ টাকা, কোয়েল পাখি আছে একশো টাকা, চিকেন আছে ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা, পরোটা আছে chicken paratha, beef paratha, mutton paratha ষাট সত্তর আশি, টানা পরোটা আছে চল্লিশ টাকা, বাদাম শরবত আছে তিনশো টাকা, লাবাং আছে আড়াইশো টাকা।
এটা হচ্ছে আপনার chicken kebab, chicken tandoori, chicken hariyali, chicken tikka, chicken shashlik, আর আছে আপনার চিকেন ললি। চিকেন ললি সত্তর টাকা, চিকেন সাসলিক পঞ্চাশ টাকা, আর আছে আপনার চিকেন তান্দুরি দুই পিস দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ। চিকেন টিক্কা আছে একশো দেড়শো টাকা, আছে চিকেন হারিয়ালি দেড়শো টাকা।
দই বড়া তৈরি হয় মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দুটো বাঁকা বেল, সরিষার তেল, ডিম বড়া, ঘই দিয়া দই বড়া তৈরি হয়। দশ পিস আছে দুইশো বিশ টাকা। আর এটা আছে আপনার গিয়া ছয় পিস, এটা একশো ষাট টাকা। হ্যাঁ জি। আর এটা আছে চার পিস, এটা একশো বিশ টাকা। আর এটা আছে শুধু ষাট টাকা।
হ্যাঁ, আপনার শুধু ষাট টাকা। আপনার কত বছর ধরে এটা বিক্রি করছেন?
আমার বাবা তো বিক্রি করতেছে প্রায় ষাট প্লাস হয়ে গেছে। আমার বয়স চলে চৌত্রিশ, বাবার লগে এখনো আছি।
এটা স্বাদটা ঠিক কিরকম, ঝাল ঝাল না মিষ্টি মিষ্টি?
এটা টক ঝাল মিষ্টি, এটা খায়, এটা বিরিয়ানি খাওয়ার পর, মুড়ি ভর্তা খাওয়ার পর, কাচ্চি খাওয়ার পর এটা খায়। এটা খাইলে হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার হয়। এটা আগে এটা আপনার গিয়া ইয়েরা খায় তো নবাবেরা, এখন এটা খায় বিহারিরা, বাঙালিরা, পাকিস্তানিরা, বুঝছেন, ইন্ডিয়ানরা, এখন ঢাকার মানুষও খায়।
পার পিস তিনশো বিশ, পার পিস তিনশো বিশ।
বড় বাপের ছোট মেয়ের জন্য স্পেশাল আচার। প্রায় বারো থেকে তেরো রকমের মশলার সংমিশ্রণে তৈরি এই আমের আচার ইতিমধ্যে ইফতার বাজারে বেশ জনপ্রিয়তা পেয়েছে।
দুশো করে বলেছে, আমি পঞ্চাশ টাকা নিচ্ছি আমার ছোট বোনের জন্য, খুব পছন্দ করে আমের আচার আর চালতার আচার, আমার ছোট বোনটা খুব পছন্দ করে তো তো বোনের হ্যাঁ, রোজার মাসে আসলে পারে ইফতারে আসি।
এটা কিসের আচার? আপনার কি সবসময় নেওয়া হয় এটা?
আমি আইনজীবী, আমার এখান থেকেই আসি, ছোট বোনের বাসায় ইফতার নিয়ে যাচ্ছি, তো ভাবলাম বোন আচারটা পছন্দ করে একটু নিয়ে যাই রোজা রেখে।
আপনারা কতদিন ধরে এই চকবাজার ইফতারি কিনছেন এখান থেকে?
আমি আমার ছোটবেলা থেকেই আমি ঢাকা শহরে, এখন আমার বয়স কতই হবে, চল্লিশের কাছাকাছি, তো এইটা খেয়ে খেয়ে অভ্যস্ত আমরা।
বড় বাবা ছোট মেয়ে খায়, এটা চারশো টাকা কেজি। এটা হলো আম দিয়ে, বারো তেরো রকমের মশলা আছে, আম আছে, আর এটা হলো চালতা। এখানে আছে তেঁতুলের জলপাই, তিরফলা, পাঁচমিশালি। এটা চালতা কাসন্দ দিয়া, যাকে ঠান্ডা লাগে এদের জন্য এটা।
বেল বুসি, বেল বুসি, মামা খাইলে মামি খুশি, নানা খাইলে নানি খুশি, দাদা খাইলে দাদি খুশি। এটাই চক বাজারে বারো মাসে একবার পাওয়া যায়, মাত্র তিরিশ টাকা।
দাম কত করে? দাম কত? এটা কি মূলত কি উপাদান দিয়ে তৈরি?
এটা হলো আপনি আখের গুড়ের শরবত, এটা হলো আখের গুড়, ইসুকালে বুসি, লেবুর রস, ফিল্টার পানি।
পুরান ঢাকা চকবাজার শুধু স্থানীয়দের জন্য নয়, দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে আসে এই শাহী ইফতার বাজারে। শত বছরেও বেশি সময় ধরে এই বাজার ধরে রেখেছে এর ঐতিহ্য।
প্রতি বছর এখান থেকে ইফতারি কিনা দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, এখানকার ইফতারিগুলো খুব মজাদার হয়, সে সাথে ওনারা দৈনিক এটা দৈনিক রাখার চেষ্টা করে, তো সেজন্য আমরা নিয়েও খুব।
পুরানা কাস্টমার সব টাইমে আইব আমার এই দোকানে, ঠিক আছে? সব টাইমে আসবে, আমগো আয়া খুঁজে।
প্রায় চল্লিশ বছর ধরে এই চকবাজার থেকে ইফতার করি, ইফতার কেনাকাটা করি আর কি। তো অনেক মানে অনেক অনেক সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়।
এই বিল্ডিংগুলো ছিল না আগে, বুঝছেন, এগুলো পুরো খোলা ছিল। আমরা ছোটোতে চক বাজারে খাই, আর সুস্বাদু মনে করেন ভালো ইফতারি। ছোট কালতে আমি ইফতারি আমি ষাট বছর ধরে নিতেছি এই চক বাজারতে। আর চক বাজার খাওয়ানো হলো আপনার নাম করা বিশ্বে।
এই যে পরিবার নিয়ে আসছেন ইফতারি, এই ব্যাপারটা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো। রোজার একটা মাস, এবাদতের মাস, আল্লাহর রহমতে তো আমরা সবাই আসি এক মাসের জন্যই তো।
তুমি কি এবার প্রথম আসছো?
হ্যাঁ, প্রথম আসছো?
প্রথম আসছো এবার?
বলো। হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে।
সতেরোশো দুই সালে ঢাকার দেওয়ান মুর্শিদ কুলি খাঁ চকবাজারকেই ঠিক আধুনিক বাজারে রূপান্তরিত করেন। আমরা এখন ঠিক যেই জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে চকবাজারের শাহী মসজিদ। সেই চকবাজারের শাহী মসজিদের সামনে একটি কূপ ছিল, সেই কূপের চারপাশেই চেয়ার টেবিল বিছিয়ে নানান রকম ইফতারির আয়োজন করা হতো। একসময় ইফতারি বলতেই বোঝানো হতো চকবাজার ইফতারি। ধীরে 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 সেই চকবাজার ইফতারি থেকে শুরু করে আধুনিক ঢাকার নানা জায়গায় ইফতারির আয়োজন বসে। বলা যায় এবং লোকমুখে শোনা যায় যে চকবাজারের ইফতারি বাজারই ছিল ঢাকা শহরের প্রথম দিককার ইফতারি বাজার।